লাগলে আমার কাছে বলবেন, ইনশাআল্লাহ আপনাদের ঋণ পরিশোধ করে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানাজার নামাজের দুটি কাজ ফরজ, চার তাকবীর বলা, দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত, প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াদের জন্য দোয়া করা। জানাজার নামাজ ফরজে কেফায়া, চার তাকবীরের সহিত কেবলামুখী হয়ে এই মানে পিছনে আদায় করিতেছে। আল্লাহু আকবার। প্রথম তাকবীরে সানা পাঠ করিব, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পাঠ করিব, তৃতীয় তাকবীরে মাইয়াদের জন্য দোয়া করব, চতুর্থ তাকবীর দিয়ে নামাজ শেষ করব। নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলে মঞ্জুর করে নেন। বড় হয়ে যাতে সকলে দেশ এবং জাতির খিদমত করতে পারে, আমরা সকলে তাদের জন্য দোয়া করব। আমাদের মাদ্রাসায় কোরআন হাদিসের পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরাজি সব কিছুই শিক্ষা দেওয়া হয়। আমাদের মাদ্রাসার ভর্তি চলতেছে। আমরা সকলে আমাদের ছোট সন্তানদেরকে আমাদের এই মাদ্রাসায় ভর্তি করে দিব, তাহলে তারাও কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে পারবে। হতে পারে এটাই কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হিসেবে হয়ে যাবে।